গাইস, আপনারা একটু খালি দেখেন যে এখানে এক ঝোপা, এখানে প্রায় আধা কেজির। আমাকে মাঝে মাঝে অনেকে কিন্তু মেসেজ দেয় যে ভাই আমার বাসার ছাদে একটা আমড়া গাছ আছে বা বাড়ির আঙিনায় একটা শখ করে আমড়া গাছ লাগাইছিলাম টবে, তো সব পাতা ঝরে যাইতেছে, গাছ তো পাতা হলুদ হয়ে যেতেছে বা কোনো পাতা থাকতেছে না, গাছটা কি মারা যাবে? তো আজকের ভিডিওতে আমি মূলত এই শীতকালে যেসব গাছের পাতা ঝরে যায় এবং এই বিষয়ে আমাদের কি করণীয়, এই বিষয়গুলো প্র্যাকটিক্যালি আমার ছাদ বাগান থেকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে পৃথিবীর যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিও আপনারা ইউটিউব অথবা ফেসবুক প্ল্যাটফর্ম থেকে দেখতেছেন, সকলের উদ্দেশ্যে হারুন ব্লগ বিডির পক্ষ থেকে আসসালামু আলাইকুম। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো গাইস, শুরুতেই আপনাদেরকে দেখাই আমার ছাদ বাগানে এটা হচ্ছে বিশ লিটারের একটা বালতিতে কাঠগোলাপ গাছ। এখন যারা কাঠগোলাপ চিনেন না বা গ্রামের মুরব্বীরা অনেক সময় আমার ছাদ বাগানে অনেকে বেড়াইতে আসে, বলে যে এটা কি ডাল রোপণ করে রাখছো, কোনো পাতা নাই কিছু নাই, এটা আবার কি গাছ, এরকম গাছ তো দেখি নাই, অনেকে এরকম বলে বসেন। আসলে শীতকালে কিন্তু যতগুলা গাছ পাতা ঝরে যায় এবং ডরমেন্সি পিরিয়ডে থাকে, অর্থাৎ গাছগুলো ঘুমিয়ে থাকে, তার মধ্যে অন্যতম হচ্ছে এই কাঠগোলাপ গাছ। দেখেন গাছের গোড়ায় কিন্তু এই সময় খুব বেশি পানি দেওয়া যাবে না, সপ্তাহে একদিন একটু একটু পানি দিতে হবে। তো এইভাবে আপনারা রাখতে হবে। এবং শীতকাল শেষ হয়ে গেলে এই যে মাথাগুলো থেকে কিন্তু এই যে নতুন নতুন কুশি এবং পাতা বের হবে। দেখেন এই যেখানে কিন্তু কুশি ছাড়ার একটা ভাব হইতেছে। শীতকাল চলে যাবে এবং নতুন করে কুশি বের হবে, পাতা বের হবে, আবার এইখান থেকে কিন্তু কাঠগোলাপের যে ফুল এটা বের হবে। এবার আসেন আরেকটা গাছ আপনাদেরকে আমি আমার ছাদ বাগান থেকে দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে একটা কদবেল গাছ। এই গাছটার বয়স কিন্তু দুই বছর হয়ে গেছে। তো এটা আসলে আমি যখন কিনছিলাম এটার এটা তখন থাই ভেরিয়েন্টের বলে আমার কাছে বিক্রি করছিল, কিন্তু বিষয়টা আমি শিওর না, কারণ গাছটা কিন্তু যথেষ্ট বড় হয়ে গেছে এবং পঁয়ত্রিশ গ্যালন অর্থাৎ প্রায় একশো বিশ লিটারের একটা বড় ড্রাম আকৃতির গ্রো ব্যাগে কিন্তু বা জিও ব্যাগে আমি গাছটা রোপণ করছি। আমার ছাদ বাগানের সবচেয়ে বড় জিও ব্যাগ কিন্তু এইটা, কিন্তু এটাতে এখনো কোনো রেজাল্ট পাই নাই। তবে দেখেন সমস্ত পাতা কিন্তু ঝরে গেছে। তো যেমন আমার ওয়াইফ হঠাৎ করে ছাদে এসে বলতেছে, তুমি কি গাছটাকে মেরে ফেললে নাকি, একটা পাতাও নাই। আসলে শীতকালে কিন্তু এই যে কদবেল গাছগুলোরও কিন্তু পাতা ঝরে যায়, এটা নিয়ে অরিড হওয়ার কিছু নেই। এবং এই সময় কিন্তু গাছের গোড়ায় খুব একটা পানিও দিবেন না, কারণ গাছটা এখন ডরমেন্সি পিরিয়ডে আছে। একটা সময় দেখা যাবে এই শীত শেষ হয়ে গেলে যে জানুয়ারি মাসের শেষের দিকে অথবা ফেব্রুয়ারির মাঝামাঝির থেকে আস্তে আস্তে কুশি ছাড়া শুরু করবে এবং নতুন পাতা গজাবে। তো এই গাছটারও কিন্তু এরকম পাতা ঝরে যায়। এবং পাতা ঝরা আরেকটা গাছের মধ্যে এটা অন্যতম হচ্ছে এই যে দেখেন এই গাছেও কিন্তু কোনো পাতা নাই। এটা একটা তিরিশ লিটারে কিন্তু বালতিতে রোপণ করা আছে। এটা হচ্ছে ইন্ডিয়ান ভ্যারাইটির একটা আতা ফল বা শরীফা গাছ। দেখেন এটা আমি বীজ থেকে চারা তৈরি করছিলাম। আমি যখন ইন্ডিয়া সফরে ছিলাম তখন ওইখান থেকে আতা ফল কিনে নিয়ে আসার পর সেই বীজ থেকে চারাটা করছি এবং এটা প্রথমে আমি পলিতে রোপণ করছিলাম। তো ধাপে ধাপে আস্তে আস্তে আমি এটাকে এই যে বালতিতে রোপণ করে দিছি এবং এটাতে কিন্তু এখন কোনো পাতা নাই এবং শীতের এই ডরমেন্সি পিরিয়ড পার হয়ে গেলে কিন্তু এই গাছেও পাতা চলে আসবে। তো চলুন আপনাকে আরেকটা গাছ দেখাই। যেমন কতদিন আগে বললাম যে আমাকে একজন মেসেজ দিছে যে ভাই আমার আমড়া গাছের সব পাতা ঝরে যেতেছে, গাছটা মরে গেল কিনা। এই যে দেখেন, এই যে আমার এটা কিন্তু বিশ লিটারের বালতিতে একটা আমড়া গাছ, এখানেও এক ঝোপা আমড়া ছিল কয়েকদিন আগেও, আমি সেটা হারভেস্ট করে নিছি। এগুলো যেহেতু ছোট এটা এখনো হারভেস্ট করি নাই। এগুলো কিন্তু আমি দেখেন গাছের ডাল কিন্তু সেটে দিছিলাম এবং সব পাতা কিন্তু ঝরে গেছে, গাছে কিন্তু একটা পাতাও নাই এবং মনে হচ্ছে যেন গাছটা মরে গেছে, কিন্তু আসলে কিন্তু গাছটা মারা যায় নাই। শীতকালে এটা সমস্ত পাতা ঝরে গেছে। শীতকাল শেষ হয়ে গেলে আবার দেখবেন যে নতুন নতুন কুশি বের হবে এই দিক দিয়ে এবং আবার নতুন করে ফুল আসবে। এটা যদিও একটা বারো মাসি আমড়া গাছ এবং বারো মাসি আমড়া থাকে, তবে শীতকালের এই দুইটা মাস এই গাছটা একটু ঘুমিয়ে থাকে, এরপরে কিন্তু সারা বছর নতুন পাতার সাথে সাথে ফুল ফল বের হয়। যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা দেখছেন। তো ছাদ বাগানে সমস্ত পাতা ঝরে যায়, তার মধ্যে আরেকটা গাছ আমি আপনাদেরকে দেখাই আমার ছাদ বাগান থেকে, আমি প্র্যাকটিক্যালি দেখাইতেছি, আপনারা ওরিড হবেন না। এই দেখেন আমার ছাদ বাগানে একটা সাদা থাই জাম। জাম সাধারণত কালোই আমরা দেখি, সাদা হচ্ছে খুবই আনকমন ভ্যারাইটি এবং আলহামদুলিল্লাহ গাছ বুঝাই কিন্তু দেখেন ফুল আসছে এবং সমস্ত পাতা কিন্তু ঝরে যেয়ে আবার নতুন করে যে নতুন কুশি পাতা ছাড়তেছে দেখেন। এবং এগুলো কিন্তু সব সেই জামের ফুল। তো এই জামের যে ফুল আছে তার টেন পার্সেন্টও যদি টিকে যায় এই গাছ কিন্তু বেঁধে রাখতে হবে লাঠি দিয়ে। তো আলহামদুলিল্লাহ আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যেই মূলত যে এরকম অবস্থায় যখন থাকবে শীতকালে, তো এখন কিন্তু আমি গাছে খুব একটা পানি দিতে হয় না, কিন্তু শীতের দিন চলে যাওয়ার পরে দুই বেলা পানি দিয়ে এই গাছে কুল পাওয়া যায় না। কারণ দেখেন গাছের গোড়াটা কিন্তু মাশাআল্লাহ অনেক মোটা এবং এটা দশ গ্যালনের একটা গ্রো ব্যাগে রোপণ করা হয়েছে। তো এটাও যে আস্তে আস্তে সমস্ত পাতা আবার নতুন করে পাতা ছাড়বে এবং এই যে ফুল, এই ফুল থেকে একসময় ইনশাআল্লাহ আল্লাহ চাইলে ফলে পরিণত হবে। তো এরপরে আপনাদেরকে আমি আরও একটা গাছ দেখাইতেছি। দেখেন এই যে হচ্ছে আমার আরেকটা থাই ভেরিয়েন্টের আতা ফল বা শরীফা গাছ। এই গাছটারও কিন্তু দেখেন পাতা হলুদ হয়ে এই গাছের মোটামুটি সিক্সটি পার্সেন্ট পাতা কিন্তু ঝরে গেছে এবং এই পাতাও কিন্তু পর্যায়ক্রমে ম্যাক্সিমামই ঝরে যাবে। তো এখন এই গাছের গোড়াটা দেখেন কতটা ড্রাই করে রাখছি আমি, কারণ এখানে যেহেতু আমার এই শেডটা অনেক বড়, মানে হিউজ পরিমাণ কিন্তু মাটি এখানে আছে, কাজেই এখানে নিচের দিকে কিন্তু সে কম বেশি পানি পাইতেছে। এখানে মাঝে মাঝে পানি দিলেই এখন কিন্তু এনাফ। এবং এই গাছটাও যখন তার ডরমেন্সি পিরিয়ড পার হয়ে যাবে আস্তে আস্তে এই গাছে ফুলে ফলে ভরে আসবে।
তো আপনাদেরকে আমি কিন্তু প্র্যাকটিক্যালি বন্ধুরা ছাদ বাগান থেকে দেখাইলাম যে ছাদ বাগানে এরকম অনেক গাছ আছে যেগুলো শীতকালে ডরমেন্সি পিরিয়ডে থাকে এবং সব গাছের যে পাতা ঝরে যায় তা না, কিন্তু অনেক গাছ আছে এমন যে যেগুলোর পাতা একদম ঝরে যায় এবং সেখান থেকে কিন্তু মনে হয় যেন গাছটা মারা গেছে, কিন্তু আসলে এই গাছটা কিন্তু মারা যায় নাই। দেখবেন এই শীতের সিজন চলে যাওয়ার পরে আবার কিন্তু নতুন নতুন পাতা বের হবে। এই যেমন দেখেন, আপনাদেরকে আরেকটু দেখাই, এটা হচ্ছে আমার এই থাই টু কমলা গাছ। এগুলোও কিন্তু এখন শীতকালে যেহেতু গাছগুলো একটু ঘুমিয়ে আছে, এই কারণে এখন পানি খুব একটা দেওয়া যাবে না। আজকে সকালবেলা পানি দিয়েছে, এই জন্য একটু ভেজা ভেজা লাগতেছে। অল্প অল্প করে পানি দিতে হবে এক দুই দিন পর পর। এই যে এটাও কিন্তু পাকিস্তানি কমলা গাছ, এটাতেও কিন্তু দেখেন অনেক পাতা ঝরে গেছে এবং হলুদ হয়ে গেছে। এই শীতের সিজনটা চলে গেলে কিন্তু এই গাছগুলোও আবার নতুন নতুন পাতা ছাড়বে এবং ইনশাল্লাহ ফুলে ফলে ভরে যাবে। তো আমি আসলে কিন্তু ছাদ বাগান বিষয়ক ভিডিও তৈরি করে থাকি, পাশাপাশি বিভিন্ন ব্লগ টুকটাক করি, বিশেষ করে মোটর ব্লগ করি শখের বসে। তো যারা ছাদ বাগান বিষয়ে যদি আপনাদের কারো কোনো কোশ্চেন থাকে, আপনারা এই কমেন্টে, এই ভিডিওর কমেন্টে অথবা অন্যান্য ভিডিও যখন দেখবেন আপনারা কমেন্ট করবেন, আমি সেই বিষয়ে কিন্তু আমি ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো চলুন সর্বশেষ আপনাদেরকে আরও একটা আমড়া গাছ আমি আমার ছাদ বাগানে দেখাই, যেটাতে শুধু আমড়াই আছে, এখন পাতা মনে হয় দুই একটা থাকলে থাকতেও পারে। দেখেন কি পরিমাণ আমড়া আছে এবং এই গাছটারও কিন্তু দেখেন ডরমেন্সি পিরিয়ডে আছে। এই যে দেখেন আলহামদুলিল্লাহ, এই যে আমরা, এই যে এখানেও দেখেন কত আমরা। আর জাস্ট গাইস আপনারা একটু খালি দেখেন যে এখানে এক ঝোপা, এখানে প্রায় আধা কেজির উপরে হবে আমরা আছে। এই যে, তো এই গাছটাও কিন্তু এখন ডরমেন্সি পিরিয়ডে আছে। এটা পার হয়ে গেলে এটা থেকে আবার নতুন নতুন কুশি বের হবে এবং নতুন নতুন ফুল ফলে আবার গাছটা ভরে যাবে। তো বন্ধুরা, আমি সর্বোচ্চ চেষ্টা করলাম আমার ছাদ বাগান থেকে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখানোর জন্য যে শীতকালে গাছের যে পাতা ঝরে যায় এটা নিয়ে অরিড হওয়ার কিছু নাই। তো সবাই ভালো থাকবেন এবং আপনার বাড়ির আঙিনায়, ছাদে যে যেখানে সুযোগ পান গাছ রোপণ করেন এবং পরিবেশ বিনির্মাণে নিজেও অংশীদার হন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।